আরিয়ানের চিৎকার থেমে যাওয়ার পর ঘরটা একদম নিস্তব্ধ। দেয়ালের উপর নতুন আঁচড়গুলো এখনও ধীরে ধীরে নড়ছে, যেন ভেতরে কিছু একটা হাঁটছে। হঠাৎ দেয়ালের মাঝখানটা আবার ফেটে গেল, আগের চেয়ে আরও বড়। ফাটলের ভেতর ঝকঝকে অন্ধকার, কোনো আলো নেই। তারপর একটা হাত বের হল, আরিয়ান নয়, একটা অচেনা হাত, রক্তে ভেজা, লম্বা নখ, অস্বাভাবিকভাবে কাঁপছে। তারপর ধীরে ধীরে আর একটা মুখ বের হল। এটা আগের দানব না, এটা আরও ভয়ঙ্কর। চোখের জায়গায় নেই কিছুই, কিন্তু মুখটা মানুষের মতো, একটা বিশাল বিকৃত হাসি নিয়ে। দেয়ালটা এবার পুরোটা খুলে গেল। ভেতরে দেখা গেল একটা লম্বা অসীম করিডর, যেখানে মেঝে, দেয়াল, ছাদ সবই মানুষের মতো নরম চামড়ায় ঢাকা। অসংখ্য মুখ, অসংখ্য চোখের গর্ত, অসংখ্য আঁচড়ের দাগ। দানবটা রূপার দিকে মাথা ঘুরিয়ে বলল, একটা আঁচড়, একটা আত্মা, আজ দেয়ালটা সম্পূর্ণ হল। ঠিক তখন করিডরের গভীর থেকে আরিয়ানির কণ্ঠ শোনা গেল, ধীরে ধীরে ফিসফিস করে, বাঁচাও, কেউ আছে? রূপা কাঁপতে কাঁপতে পিছিয়ে আসে, কিন্তু দেয়ালের চামড়া পিছন থেকে তার হাত জড়িয়ে ধরে টেনে নেয়। শেষ দৃশ্যে দেখা যায় রূপা দেয়ালের ভেতরের করিডরে হারিয়ে যাচ্ছে। দরজা ধীরে ধীরে বন্ধ হয়ে যাচ্ছে, বাইরে রেখে যাচ্ছে শুধু একটা শব্দ, নতুন আঁচড় তৈরি হল। দেয়াল আবার আগের মতো শান্ত, কোনো শব্দ নেই। এই রকম নতুন নতুন গল্প শুনতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।